SSC পরীক্ষা 2025 সালের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের MCQ এর সমাধান। দেখো, 1 নম্বর দেওয়া আছে, খোলা ডকুমেন্ট বন্ধ করার জন্য ক্লিক করতে হবে কোনটির উপর? সঠিক উত্তর এখানে খ নম্বর, ক্লোজ বাটন এর উপর। নিচের উদ্দীপকটি পড়ো এবং 2 ও 3 নং প্রশ্নের উত্তর দাও। রেজা ও রিমার বাবা তাদের জন্য একটি ট্যাবলেট পিসি কিনে দিলেন। রেজা নবম শ্রেণীতে ও রিমা দশম শ্রেণীতে পড়ে। 2 নং প্রশ্ন, রেজা ও রিমার পিসিটির সর্বোচ্চ ব্যবহার হবে। এখানে ঘ নম্বর প্রশ্ন সঠিক উত্তর, লেখাপড়ার কাজে। 3 নম্বর প্রশ্ন, রেজা ও রিমার ট্যাবলেট পিসিটার সর্বোচ্চ ব্যবহার করতে দ্রুতগতির ইন্টারনেট সংযোগ প্রয়োজন, কম খরচে ইন্টারনেট ব্যবহারের সুযোগ দিতে হবে, ইংরেজি ভাষায় দক্ষতা বাড়াতে হবে। এখানে তিনটি সঠিক উত্তর, অর্থাৎ ঘ নম্বর সঠিক উত্তর। এখানে একটা ছাড় দেওয়া আছে, নাম, বাংলা, ইংরেজি, ম্যাথ টোটাল, অর্থাৎ এক্স ব্যক্তি বাংলায় 20, ইংরেজিতে 50 এবং ম্যাথ এ 80 নাম্বার, অর্থাৎ টোটাল করলে কত আসবে। এখানে একটা একটা সূত্র, এখানে এই প্রশ্নবোধক চিহ্নে কোনটি বসালে এখানে টোটাল নাম্বারটি পাওয়া যাবে। এখানে সঠিক উত্তর এটা 1 নাম্বার ও রোমান সংখ্যা 2 নাম্বার, এই দুটি সঠিক উত্তর, অর্থাৎ ক নাম্বার এখানে সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্ন, একই অবস্থানে কয়টি ল্যাসো টুল থাকে? সঠিক উত্তর খ নাম্বার 3টি। 6 নাম্বার, ফিদার ঘরে বিভিন্ন পরিমাণ সূচক সংখ্যা টাইপ করার পর কিবোর্ডের কোন বোতামে ফেদার বৈশিষ্ট্যকে কার্যকর করে নিতে হবে? সঠিক উত্তর এখানে গ নাম্বার, ইন্টার। 7 নম্বর, কোন উইন্ডোতে ডেটা এন্ট্রি করতে হয়? ঘ নম্বর সঠিক উত্তর, টেবিল ভিউ। 8 নম্বর, অ্যান্টিভাইরাস নিয়মিত কি করা উচিত? খ নম্বর সঠিক উত্তর, হালনাগাদ করা। নিচের উদ্দীপকটি পড়ো এবং 9 ও 10 নং প্রশ্নের উত্তর দাও। বিভিন্ন উৎস থেকে গৃহীত ছবির বা প্রান্ত নিখুঁত বা মসৃণ নাও হতে পারে। প্রান্ত ভাগ অপ্রয়োজনীয় অংশ বাদ দেওয়ার প্রয়োজন। ছবি সম্পাদনার শুরুতে এ ধরনের ত্রুটিগুলো সংশোধন করে নেওয়া যেতে পারে। 9 নম্বর প্রশ্ন, উপরোক্ত উদ্দেশ্যে কোন টুল ব্যবহার করতে হবে? সঠিক উত্তর এখানে ক্রপ। 10 নম্বর প্রশ্ন, উক্ত সংশোধনের শেষ পর্যায়ে কিবোর্ডের কোন কি চাপতে হয়? সঠিক উত্তর খ নম্বর, এন্টার কি।
11 নম্বর প্রশ্ন, ডেটাবেজে ব্যবহৃত ডেটা টাইপ ইত্যাদি কি? সঠিক উত্তর ঘ নম্বর, ডেটা টাইপ। 12 নম্বর প্রশ্ন, এক্সেস ডেটাবেজে ডেটা ইনপুট করার জন্য কোন উইন্ডো ব্যবহার করা হয়? সঠিক উত্তর গ নম্বর, ডেটা শিট ভিউ। 13 নম্বর প্রশ্ন, কোন ওয়েবসাইটের মাধ্যমে বন্ধু সংযোজন, বার্তা প্রেরণ এবং অডিও ভিডিও প্রকাশ করা যায়? সঠিক উত্তর ক নম্বর, ফেসবুক। 14 নম্বর প্রশ্ন, টুইটার কি? সঠিক উত্তর ক নম্বর, সামাজিক যোগাযোগ সাইট। 15 নম্বর প্রশ্ন, CMYK এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তর খ নম্বর, কায়েন মেগেন্টা ইয়েলো ব্ল্যাক। 16 নম্বর প্রশ্ন, ই লার্নিং এর উপাদান কোনটি? সঠিক উত্তর খ নম্বর, নেটওয়ার্ক। 17 নম্বর প্রশ্ন, যেসব বিষয় নিয়ে অ্যানিমেশন তৈরি হয়? সঠিক উত্তর অডিও, ভিডিও, টেক্সট ও গ্রাফিক্স। অর্থাৎ এখানে তিনটি সঠিক উত্তর, অর্থাৎ ঘ নম্বর এখানে সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, কোনটির কারণে যে কেউ ইচ্ছা করলে আমাদের তথ্য নিতে পারে না? সঠিক উত্তর ঘ নম্বর, পাসওয়ার্ড। 19 নম্বর, ডিলিট করা ফাইল রেজিস্টার সব জায়গা থেকে মুছে ফেলতে কোন বাটন চাপতে হবে? সঠিক উত্তর গ নম্বর, F3। 20 নম্বর প্রশ্ন, জরুরি কিছু কাজের কথা লেখা থাকে কোন ফাইলে? সঠিক উত্তর ক নম্বর, রিডমি ফাইলে। 21 নম্বর প্রশ্ন, মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? সঠিক উত্তর গ নম্বর, 3টি। 22 নম্বর, ডেটাবেস থেকে তথ্য খোঁজার জন্য কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর গ নম্বর, ইন্ডেক্স। 23 নম্বর, ভবিষ্যতে কোনটির ব্যবহারের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ? ক নম্বর সঠিক উত্তর, শিক্ষায় ইন্টারনেট। 24 নম্বর, ল্যাপটপের বিকল্প হিসেবে ইন্টারনেটে ব্যবহার করা যায় কিসে? সঠিক উত্তর স্মার্টফোন। 25 নম্বর, কাভার পেজ রিবনের কোন ট্যাবে থাকে? সঠিক উত্তর ইনসার্ট ট্যাবে।